বোয়ার বা বোর বিশ্বব্যাপী পালন হওয়া অত্যন্ত জনপ্রিয় একটি জাত। এই ছাগলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য প্রতিদিন এর ওজন বাড়ে 250 গ্রাম করে। দ্রুত বর্ধনশীল এই ছাগল তাই মাংস উৎপাদনের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক। বাংলাদেশে এই ছাগলের খামার খুব বেশি দেখা না গেলেও আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠছে। আজ আমরা এসেছি ঢাকার খিলক্ষেতে এমনই একটি ছাগলের খামার আলভি রেঞ্জে।
প্রিয় দর্শক, ক্রমবর্ধমান জনসংখ্যার অগ্রগতির সাথে সাথে দেশের কৃষির অন্যান্য শাখা এবং মৎস্য উৎপাদনে যতটা বিপ্লব সাধিত হয়েছে, ছাগল উৎপাদনে ঠিক আশানুরূপ পরিবর্তন আসেনি। এর কারণ হচ্ছে প্রযুক্তিগত জ্ঞানের অভাব। দেশের ২০ মিলিয়ন ছাগলের মধ্যে ৯৩%ই উৎপাদন করছে মাঝারি এবং ক্ষুদ্র খামারিরা। ছাগল উৎপাদন অধিক লাভজনক এবং অধিক ব্যবসা সফল। এ কারণেই আলভি রেঞ্জ Goat ফার্ম ছাগল উৎপাদনে বেশ সচেতন। আজকে আমরা পুরোটা সময় জুড়ে ঘুরে ঘুরে দেখব আলভি রেঞ্জ Goat ফার্ম।
আসসালামু আলাইকুম, আমি হাসিবুল হাসান রাসেল। আমি মূলত Bangladesh goat and sheep farmers অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং Bangladesh goat and sheep farmers অ্যাসোসিয়েশনটা এটা 2017 সালে শুরু হয় এবং আমি এটার ফাউন্ডার মেম্বার। আর যেটা হচ্ছে যে Goat Farming আমি শুরু করি 2015 সাল থেকে। সো 2015 সালে আমরা যখন গোট ফার্ম শুরু করি তখন আসলে আমি 20টা ছাগল দিয়ে শুরু করেছিলাম এবং এটা শুরু করেছিলাম বরিশালে, যে ফার্মটার নাম হলো এসআর ফার্মস। তো ওখানে আমি ফার্স্ট বোয়ার Goat নিয়ে আসি। খিলক্ষেতে যে ফার্মটা আছে এটা আমরা শুরু করি হলো 2017 সালে বরিশালেরটার পরে, এবং এই 2021 সালে গিয়ে আমরা আরেকটা ফার্ম শুরু করি, সেটা হলো কালীগঞ্জে। আমার টোটাল 3টা ফার্ম এবং আমি গোটে দেখেছি যে প্রফিট বেশি, কারণ হলো গোটের মাংস অলওয়েজ দাম বাড়তি থাকে এবং গোটের প্রোডাকশন কস্ট কম, লাইক খাবারের খরচ কম, এবং যদি প্রপারলি মেনটেন করা যায় তাহলে গোটটাকে সাকসেস করাটা ইজি।
ভাইয়া, অনেক সুন্দর একটি খামার গড়ে তুলেছেন। এখানে আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগই বোর প্রজাতির ছাগল। তো এই ছাগলগুলো আপনি যখন খামার করেন, করার সময় আপনার মূল উদ্দেশ্যটা কি ছিল? যে এটি একটি ব্রিডিং ফার্ম হবে নাকি এই ছাগলগুলো দিয়ে আপনি মাংস উৎপাদন করবেন?
অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আমি মূলত মাংস উৎপাদনের জন্যই করা, তো পাশাপাশি ব্রিডিং ফার্মও।
আচ্ছা,
ফার্ম আসলে দুই ধরনের হয়, একটা হলো ব্রিডিং ফার্ম আর একটা হলো ফার্ম।
আচ্ছা। হুম হুম হুম
ফার্ম বলতে যারা হলো এন্ড ফার্মার, যারা কিনা বাজারে গিয়ে মাংস সেল করবে।
হুম হুম। আচ্ছা।
আর ব্রিডিং ফার্ম হলো ভালো জেনেটিক্স দিয়ে ভালো প্যারেন্ট স্টক তৈরি করা, যেটা ফার্মাররা নিয়ে উপকৃত হবে এবং বেটার কোয়ালিটি প্রোডাকশন করতে পারবে, যাতে মিট প্রোডাকশন ভালো হয়।
হুম হুম হুম। আচ্ছা, ভালো জেনেটিক্সের কথা বলছিলেন, তো ভালো জেনেটিক্সের এই বোর প্রজাতির ছাগলগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করেন?
অ্যাকচুয়ালি ভালো প্রজাতির আমি চুজ করেছি সাউথ আফ্রিকা থেকে।
আচ্ছা।
মূলত প্রথমে আমি ইন্ডিয়াতে সার্চ করেছিলাম, বাংলাদেশে তো বোর্ড ওইভাবে ছিল না।
হুম হুম হুম।
তো আমি ইন্ডিয়াতে সার্চ করলাম, ইন্ডিয়াতে সার্চ করে দেখি যে ওদের কোয়ালিটিটা আসলে আপ টু the mark না।
আচ্ছা।
পরবর্তীতে আমি সাউথ আফ্রিকায় দেখলাম, সাউথ আফ্রিকা ওখানে বিভিন্ন ধরনের গ্রেড হয়, তো এই গ্রেড অনুযায়ী ওদের প্রাইসও হয়।
হুম। আচ্ছা।
সো ওদের ফ্লক কোয়ালিটি থাকে, then stud quality, then show quality.
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
তো স্টার্ট কোয়ালিটি ওরা মূলত ব্রিডিং পারপাস ইউজ করে, আর ফ্লক কোয়ালিটিগুলো মূলত ওরা মিট পারপাস সেল করে।
হুম হুম হুম। আচ্ছা।
তো আমি তো ওখান থেকে সিলেক্ট করে স্টার্ট কোয়ালিটির কিছু বাক এবং কিছু ডো, মানে মেল এবং ফিমেল নিয়ে আসছি।
আচ্ছা। আচ্ছা।
এনে ওটাকে আমি প্যারেন্ট স্টক তৈরি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্যারালাল আমি যেটা করতেছি যে বিভিন্ন ক্রস যে ফিমেলগুলো আছে ওগুলোর সাথে বরের ক্রস করে আমি মাংস উৎপাদনের জন্য সেল করতেছি।
হুম হুম হুম। আচ্ছা। সাউথ আফ্রিকা থেকে এই বোর প্রজাতির ছাগলগুলো আপনি সংগ্রহ করেছেন।
হুম হুম।
দেশে যদি কেউ এই ছাগল সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে তাদের কি করণীয়?
বোর ছাগলটা আনতে গেলে লাইভ স্টক ডিপার্টমেন্টে পারমিশন নিতে হবে।
হুম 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 হুম।
সো লাইভ স্টক ডিপার্টমেন্টে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, প্লাস হলো খামার নিবন্ধন করতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
দেন হলো সাউথ আফ্রিকা থেকে যে ব্রিডার বা যে এক্সপোর্টার কাছ থেকে প্রোডাক্টটা নিতে হবে, তার কাছ থেকে একটা পেপার নিতে হবে, ডকুমেন্টস, ছাগলের পেডিগ্রি প্লাস হলো ছাগলের হেলথ সার্টিফিকেট, এগুলো নিয়ে লাইভ স্টকে জমা দিলে দেন লাইভ স্টক যদি অ্যাপ্রুভ করে দেন এটা আনতে পারবে।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, আর দেশে কি অন্য কোনোভাবে বা অন্য কোথাও থেকে এই ছাগল সংগ্রহ করা সম্ভব?
হ্যাঁ, সেটা আমাদের কাছে যেহেতু বাচ্চা হয়, আমরা তো বাচ্চা সেল করি, প্লাস হলো বা আরও বেশ কিছু ফার্ম বাংলাদেশে আছে যারা বোর নিয়ে আসছে, ওদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা। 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 মাংস উৎপাদনের জন্যই সাধারণত বোর প্রজাতির এই ছাগলগুলো ব্যবহার করা হয়।
হুম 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 হুম।
তো মাংস উৎপাদনের ক্ষেত্রে কত মাস পর এটি আসলে মাংস উৎপাদনের উপযোগী হয়?
অ্যাকচুয়ালি মাংস উৎপাদনের জন্য যখন যখন সেল করবে কেউ, দুইটা ক্যাটাগরিতে সেল হয়।
হুম হুম। আচ্ছা।
একটা হলো লাইক যখন কসাইকে যখন সেল করা হয়, সেটা হলো মূলত ওরা কাচ্চির জন্য সেল করে।
হুম হুম। আচ্ছা।
সো এটার পারফেক্ট টাইম হলো নর্মালি দেশি ছাগলের ক্ষেত্রে 6 মাস লাগে।
আচ্ছা।
মানে এটার কাচ্চির সাইজটা হলো আপনার মাংসের কেজি হতে হবে বা 7 থেকে 8 কেজি সাইজের যেটা মাংস হয়, ওই ধরনের ছাগলগুলো ওরা সেল করে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো এটা করতে গেলে দেশি ছাগলের ক্ষেত্রে 8 মাস 9 মাস পর্যন্ত টাইম লাগে।
হুম হুম হুম।
সেখানে বোর যদি করে কেউ 3 থেকে 4 মাসে এই ওয়েটটা সম্ভব।
হুম।
লাইক মানে লাইভ ওয়েট যদি 15 কেজি হয়, ও 7 কেজি মাংস আসবে।
আচ্ছা। হুম হুম হুম।
তো 15 কেজি লাইভ ওয়েট আমরা দেখছি যে আমাদের দেশিগুলোর সাথে যখন আমি বোরে ক্রস করাইছি, আমি মোটামুটি 15 কেজি 3 থেকে 4 মাসেই পাওয়া সম্ভব।
হুম হুম হুম। আচ্ছা, আমি যতদূর জানি যে 6 মাস পর এটি পুরোপুরি মাংস উৎপাদনের জন্য তৈরি হয়ে যায়।
হুম
তো 6 মাস পরেও যদি আরো বেশি সময় আমরা এটি রাখি, সেক্ষেত্রে কস্টিংও বেড়ে যাচ্ছে।
হুম।
এই হিসাবটা কিভাবে করেন?
অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে ছাগলের একটা গ্রোথ পিরিয়ড থাকে।
হুম হুম
ছাগল মূলত ফার্স্ট বারে হলো জন্মের পর থেকে প্রথম 6 মাস, তারপর থেকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ওয়েট গেইন কমতে থাকে।
হুম। আচ্ছা
আবার হ্যাঁ, আবার 1 বছর প্লাস হলে তখন আবার ফুল গ্রোথ হয়ে যায়, দেন তখন মাংসটা আসা শুরু করে।
আচ্ছা, 6 মাস পর থেকেই। হুম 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 হুম।
সো নর্মালি কাচ্চির জন্য যেটা সেল করা হয় ওটা 6 মাসের ভিতরে সেল করা উচিত।
আচ্ছা
সো বোরের ক্ষেত্রে একটু আগে সেল করতে পারে, সেক্ষেত্রে ফুড কস্টটা কম লাগতেছে, যেহেতু টাইমটা কম লাগতেছে।
আচ্ছা। হুম হুম।
টাইম পিরিয়ড লাগলে মানে হলো আপনার ইনভেস্টমেন্ট বাড়তেছে, লেবার কস্ট থেকে শুরু সব কিছুই খরচ বাড়তেছে।
আচ্ছা
আর আরেকটা টার্গেট হলো কোরবানি।
আচ্ছা
সো কোরবানির জন্য যেটা সেল করবে সেটা 1 বছর প্লাস হলে দেন ওটাকে ওয়েট গেইন করে সেল করা আরও একটা টার্গেট। কিন্তু কোরবানিতে আসলে কি এটা মানে আনসার্টেন, কখনো মার্কেট ভালো থাকে, কখনো মার্কেট খারাপ থাকে।
আচ্ছা আচ্ছা
বাট 12 মাস যদি সেল করতে পারে একটা খামারের জন্য বেটার।
আচ্ছা। মানে 12 মাসই একটা এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেলে তাহলে একটু লাভজনক একটি জায়গায় যাওয়া যায়।
হুম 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 হ্যাঁ, এগুলো বেটার, হ্যাঁ হ্যাঁ, লাভজনক। মানে কসাইয়ের কাছে মাংস বেচবে যখন খামারি, তখন আসলে লাভটা দেখবে।
আচ্ছা।
আর কোরবানির সময় যেটা করবে ওটা এক্সট্রা বেনিফিট বা এক্সট্রা প্রফিট থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, আর যে ছাগলগুলো দিয়ে ব্রিডিং করার চিন্তা করছেন বা ব্রিডিং এর জন্য যেগুলোকে রাখছেন সেগুলো?
হুম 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 সেগুলো আসলে কি ব্রিডিংয়ের জন্য রাখতে গেলে আপনাকে সিলেকশন প্রসেসটা ভালো থাকতে হবে।
আচ্ছা
কারণ আপনার ফার্মে যদি 50টা ছাগল থাকে, তার ভিতর দেখবেন যে 5-10টা ছাগল রিজেক্ট হবে। রিজেক্ট হবে বলতে টাইম মতো হিটে আসে নাই, গ্রোথ ভালো হচ্ছে না, বিভিন্ন ডিজিজ অ্যাটাক করতেছে, ক্রনিক ডিজিজ হচ্ছে, এগুলোকে আপনাকে কাল করে ফেলতে হবে।
আচ্ছা। হুম হুম
এবার ফিল্টার করে করে আপনি যখন বেস্ট ফিমেলগুলোকে নিয়ে যখন প্রোডাকশনটা করবেন, তখন আপনি খামারে লাভবান হবেন।
হুম হুম।
আননেসেসারি যেগুলো কোয়ালিটি ভালো না, যেগুলো জেনেটিক্স ভালো না, ওগুলো পেলে ফুড কস্ট বাড়তেছে, লেবার কস্ট বাড়তেছে এবং আপনার কিন্তু এক্সপেন্ডিচার বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খামারের লস হবে।
আচ্ছা। হুম হুম।
সো এক্ষেত্রে আমার সাজেশন হলো বেস্ট সিলেক্ট করে করে বেস্ট ফিমেলগুলো রেখে দেওয়া এবং ওগুলোকে প্রোডাকশনে আনা।